3 দিন ধরে চুলায় জ্বলেনি আগুন। আজ খাচ্ছেন মুড়ি, কোনোদিন এভাবে চলে, আবার কখনো প্রতিবেশীদের দেওয়া খাবারে কাটে দিন। গত 4 মাস ধরে এভাবেই বেঁচে আছেন ভোলা সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের বৃদ্ধ দম্পতি সিরাজ ও বিনু বেগম। একসময় দিনমজুরি, পরে রিকশা চালানো মানুষটি আজ ভাগ্যের নিষ্ঠুরতার শিকার। অসুস্থতার কারণে বন্ধ হয়ে গেছে সব কাজ। এখন চিকিৎসার টাকা দূরের কথা, তিনবেলা আহার জোটানোই হয়ে পড়েছে প্রায় অসম্ভব।
তার এমনই অবস্থা আছে যে উঠা বসবো বা দাঁড়াইবো এরকম কোনো প্রসেসিং তার নাই।
খুব সমস্যায় একসাথে বৈশা চা পানি খাইতে, আগে যেমন ডাক দিলে যায় দোকানে যায় বসে এক কাপ চা খাইছি, এখন বাসার থেকে বাড়িতে পারছে না।
সিরাজ বিনু দম্পতির দুই কন্যা সন্তান, বিয়ে দিয়েছেন দুজনেরই। এখন সংসারে একমাত্র উপার্জনক্ষম মানুষটি শয্যাশায়ী হয়ে তাকিয়ে আছেন সাহায্য সহযোগিতার দিকে।
ডাক্তারে বলছে আমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, মাজার হাড্ডা ক্ষয় হয়ে গেছে। আমারে ডাক্তারে 1.5 লক্ষ টাকা চাইছে, আমার প্যাডে একটা হানিয়া। আমি টাকার কারণে আমি অবসর হইতে পারি না।
অনেক জনে অনেক অল্প অল্প কিছু ধার দেনা দিছে, ধার দেনা লাগিয়া অনেক অগরে অগরে চাপ সৃষ্টি করতে আছে। আমরা কিভাবে কি করমু? আমরা সরকারের কাছে আবেদন জানাই, অপারেশনের জন্য আমরা কিছু সাহায্য চাইতে আছি যে।
জেলা সমাজ সেবা কর্মকর্তা বলছেন, আবেদন পেলে দ্রুত সহায়তার ব্যবস্থা নেবেন। তবে তিনিও বিত্তবানদের আহ্বান জানালেন এগিয়ে আসার।
সমাজসেবা দপ্তর যে সেবাগুলো দিয়ে থাকে, আমরা অবশ্যই আমাদের এই সেবার আওতায় তাকে আনবো। তাকে একটু অনলাইনে আবেদন করতে হবে, তাহলে আমরা খুব দ্রুততম সময়ের ভিতরে তাকে 50,000 টাকার একটা সেবা আমরা তাকে পৌঁছে দিতে পারবো।
রিকশা চালক সিরাজের একটি কিডনি নষ্ট, এর সঙ্গে শরীরে বাসা বেঁধেছে আরও নানান রোগ। সবার সহায়তায় তিনি সেরে উঠুন, এটিই প্রত্যাশা সবার। Desk report, Star News.